নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে এসেছি কালার মিক্সিং কি করে করবেন অসার কাঠে। অনেকে এমন আছে যারা অর্ডার করে যেটা অসার কাঠ থাকে তেমন কাঠ তারা অর্ডার করে, কিন্তু পালিশে সেটা মিলিয়ে দিতে হয়। তো আজকে সেটাই দেখাবো কি করে মেলাতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করছি। যেখানে একটা হলুদ কালার দেখতে পাচ্ছেন, হলুদ কালার তুলি দিয়ে করা হচ্ছে। ওখানে অ্যাকচুয়ালি কালো স্পট ছিল, তো সেটাকেই ঢেকে দেওয়ার জন্যে কিন্তু প্রথমে জার্মান মেরে নেওয়া হচ্ছে। দেখুন এখানেও কিন্তু রয়েছে, এই কাঠের উপরে যেগুলো রয়েছে এখানে জার্মান রয়েছে আর ব্রাউন কালার আর একটু সিঁদুর রয়েছে। সিঁদুরের কালারটা কিন্তু লাল না, একটু হালকা কালারের সিঁদুর নিতে হবে। তো এগুলো মিক্সিং করে গালা স্পিরিটের জলে মিশিয়ে কিন্তু এই কালারটা করা হচ্ছে। তো চলুন আমি ডিটেলসে জানাচ্ছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এখন জার্মান দিয়ে জায়গাটাকে একটা আলাদা কালার করে নেওয়া হচ্ছে। তো এর উপরে কিন্তু ব্রাউন আর ওই সিঁদুর মিশিয়ে কাঠটাকে ওই সেম কালারে নিয়ে আসা হবে। কালার মেলানো কিন্তু অতটাও সহজ ব্যাপার নয়, একটু অভিজ্ঞতার দরকার আছে। যারা একটু অভিজ্ঞ তারাই কিন্তু এটা পারে, নতুনরা চেষ্টা করলে হয়তো পারবে। তো চলুন কি কি লাগে আমি দেখাচ্ছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ব্রাউন, এর কিন্তু দাম বেশি না, এ 20 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এর সাথে নিতে হবে সিঁদুর। সিঁদুরের কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাল কালারের সিঁদুর না, একটু অন্য হালকা কালারের সিঁদুর। তো এটা কিন্তু একটা জায়গায় তিনটে জিনিস ঢেলে জার্মান, তারপর ব্রাউন কালার আর সিঁদুর একটা জায়গায় রেখে গালা স্পিরিটের জল নিতে হবে। সেই গালা স্পিরিটের জলের সাথে ধীরে ধীরে মিক্সিং করে ওটাকে যেখানে যেখানে অসার আছে সেগুলো মিলিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, আমাদের যে ফুল শাড়ি কাঠগুলো রয়েছে সেই কাঠগুলোতে কিন্তু এরকম কালার মিক্সিং করাতে হয় না, সেগুলোতে এমনি ফাইবার থাকে, এমনিতেই সব কিছু থাকে। তো সেগুলোতে কিন্তু কোনো কালার করার প্রয়োজন হয় না। এগুলো অসার কাঠের ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা হয়। যেমন এটা কিন্তু অর্ডার এসছে একটা অসার কাঠের, তো আমরা সেটাকে ভালোভাবে দেওয়ার জন্যই কালার মিক্সিংটা করছি। আর এটা মেহগনি কাঠ বলে কিন্তু এরকম লাল কালার এসছে পালিশে, মেহগনি কাঠে কিন্তু এরকমই কালার আসে। বন্ধুরা, আমি রিসেন্ট দেখতে পাচ্ছি ভিডিওগুলিতে লাইক শেয়ার খুবই কম আসছে, তো সেই জন্য কিন্তু আমার ভিডিও বানানোর ইচ্ছাটাও ধীরে ধীরে কমে আসছে। আপনারা যদি লাইক শেয়ার না করেন তাহলে কিন্তু নিজের থেকে মনে হয় না যে আমি ভিডিও বানাই, মানে ভিডিও বানানোর একটা উত্তেজনা, একটা আনন্দ থাকে না। তো প্লিজ ভিডিওগুলোকে শেয়ার লাইক করে দেবেন। আসছি নতুন ভিডিও নিয়ে। আর যদি পেজটিকে ফলো করে না থাকেন অবশ্যই ফলো করবেন। আজকে এটুকুই, ধন্যবাদ।